Hello friends, everything of Payel channel সকলকে স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠেই মাত্র ব্যালকনির দরজাটা খুলে ব্যালকনিতে এসে দেখছি বাইরের দৃশ্যটা অনেকটা অন্যরকম, বাকি দিনের থেকে বেশ অন্যরকম। বাইরে কুয়াশাচ্ছন্ন এমন হয়ে রয়েছে, এ বাড়ি থেকে পাশের বাড়ি দেখাটাই দায় হয়ে গেছে। আর এখন কিন্তু বেশি ভোরবেলাও না, এখন ওই বাজে সাতটা মতো, কিন্তু এমন হয়ে রয়েছে যেন কত ভোর আর কত একদম যেন যেন কত ঠান্ডা। কিন্তু সত্যি কথা বলতে ঠান্ডা সেরকম একটা নেই আজকে, কুয়াশাটাই পড়েছে। আর কুয়াশা পড়লে শুনেছি ঠান্ডা বেশি পড়ে না। আর এখন বাজে নটা মতো, কুয়াশাটা খানিকটা কেটেছে। আর পাশের বাড়ি কাকিমা দেখো সোনুকে খেলনা কিনে দিচ্ছে, ওই টুং টিং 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 করে যে খেলনাওয়ালাগুলো আসে না, সেই আওয়াজ পেয়ে সোনু ওই দিক ব্যালকনি থেকে লাফালাফি করছিল, আর পাশের বাড়ি কাকিমা খেলনা কিনে দিল ওকে। তারপরে আমি আর মা মিলে চলে এলাম পাশের জেঠিমার বাড়িতে। এই জেঠিমার বাগানটা দেখলেও মনটা খানিকটা ভালো হয়ে যায়। দেখো কি না নেই, ফুল গাছ, ফল গাছ, শাক গাছ, সবজি গাছ, ধনে পাতা গাছ, পেঁপে গাছ, সব কিছু রয়েছে এখানে। কি সুন্দর করে গাছগুলো লাগিয়েছে। এখন বাগানটা যদি বা একটু খালি খালি, কিন্তু আর কয়েক মাস মানে একটা মাস পরে বাগানটা ভরে যাবে। দেখো এই যে লাল শাকের চারা দিয়েছে, মানে সদ্য গাছগুলো বসিয়েছে তো তাই খানিকটা খালি লাগছে, নাহলে বাকি টাইমে কিন্তু বাগানটা সবুজের সমারণ্য থাকে। এই যে দেখো সোনু ওর ঠাম্মির কোলে গিয়ে আদর খাচ্ছে। আমরা এসেছি এখানে তো আরও এক ঘন্টা হয়ে গেছে, এখন চলে যাওয়ার পালা। এসে জেঠিমার বাড়ি গরম গরম চা খেলাম, আড্ডা মারলাম। সকালে একটুখানি এখানে এসে আড্ডা মারলে দিনটা বেশ চনমনে কাটে, ভালোই কাটে। জেঠিমা আবার বললো ওই পারে গাছ থেকে একটা পেঁপে পেড়ে নিয়ে যা সোনাইয়ের জন্য। তো ওই যে মাকে ওই জন্য বললাম পেঁপেটা পাড়তে। পেঁপে গাছগুলো না অনেক পেঁপে দিয়েছে, কিন্তু এগুলোর এখন বয়স হয়ে গেছে, ওই জন্য আর বেশি পেঁপে দিতে পারছে না। আর এই কোনটায় না ওরা খুব একটা আসতে পারে না, ওই জন্য খুব একটা যত্ন নেওয়া হয় না গাছটায়। তো যাই হয় আর কি, যত্ন ছাড়া যত্ন মানে ফল দিচ্ছে এটাই অনেক। তো এখন দেখো চলে যাচ্ছে। দেখো মা কি করে, দেখো চাদরটা নিয়ে পুরো মাটিতে লোটাতে লোটাতে যায়। উপরে এসে দেখছি বাবা মাছ নিয়ে এসছে, মাছটা ধুয়ে খানিকটা তুলে রাখলাম আর খানিকটা এখন রান্না করব। এই যে মাছের তেল দিয়ে আমি এই এই রান্নাটা প্রায়ই করি, তোমরা আমার চ্যানেলে অনেকেই হয়তো অনেকবার দেখেছো। লাল শাক দিয়ে, বেগুন আলু দিয়ে, মাছের তেল দিয়ে আর বড়ি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবো। আর এই যে শিং মাছ, এটা দিয়ে সোনুকে রান্না করে দেবো, গাজর বরবটি ফরবটি সব সবজি দিয়ে। বড়িটা ভেজে নিয়ে রান্না করে নিই, রান্নার পরে একেবারে রান্নার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, কারণ আজকে অনেকটা দেরি হয়ে গেছে রান্নার ভিডিও, তাই আর তুললাম না। এই যে দেখো মাছের ঝোল আমার কমপ্লিট। আলু, ফুলকপি, বড়ি, ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে যেন গরম গরম শীতের সকালে গরম গরম ভাত এই মাছের সাথে একদম জমে যায়।
তাড়াতাড়ি রান্না করছি কেন, তাড়াহুড়োর কারণ হচ্ছে আমাদের আজকের দিনে না দুটো অনুষ্ঠান বাড়ি পড়েছে। একটা হচ্ছে মায়ের বান্ধবীর বাড়ি, বান্ধবীর ছেলের বিয়ে, তাই মা আর বাবা সেখানে যাচ্ছে। আর একটা হচ্ছে অন্নপ্রাশন বাড়ি। তো দু জায়গায় এমন হয়ে গেছে না, খুবই মানে নিজেদের আর কি, অ্যাটেন্ড না করলেই নয়। তো মানে তাদের সাথে সম্পর্ক বন্ডিংটা এমনই হয়ে গেছে। ওই জন্য মা আর বাবা চলে গেল বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে, আর আমি আর কৌস্তভ সন্ধ্যাবেলা বেরিয়ে গেলাম অন্নপ্রাশন অ্যাটেন্ড করতে। আর সোনুকে রেখে দিয়েছি মায়ের কাছে। আমার বাড়িতে মা এসছে, সোনুকে খাইয়ে দাইয়ে চলে এসেছি। একটা রিক্সা ধরে চলে এসেছি। এটা বাড়ি থেকে ওই আধা ঘন্টা মতো ডিস্টেন্সে এই অন্নপ্রাশন বাড়িটা ছিল। আমাদের স্ট্যান্ড থেকে একটা রিক্সা নিয়েই টানা এখানে চলে এলাম। এই যে দেখো, এই বাড়িটার চারপাশটা এতটা ঠান্ডা ছিল না বলার মতো না, কারণ চারপাশটা ঝিল, শুধুই ঝিল, এপাশে ওপাশে জল আর জল, জলের সমারোহ। ওই যে অন্নপ্রাশন বাড়িটা তোমাদের দেখালাম। আর এই যে দেখো চারপাশে কত জল। আর এই যে আমি এরকম এরমভাবে সেজেছিলাম। এই শাড়িটা আমাকে না আমার শাশুড়ি মা দিয়েছিল। আমি যখন এসছিলাম মানে এই বাড়িতে, এটা আমার শাশুড়ি মার অল্প বয়সের শাড়ি, অনেক পুরনো শাড়ি, তোমরা হয়তো দেখেছো। তো এই শাড়িটা মায়ের দেওয়া, এই শাড়িটা পরেছি। তো আর অন্নপ্রাশনে এত ভিড় ছিল ওই জায়গাটায় আমি আর ভিডিও করিনি, আমি একেবারে ঘরে এসে তোমাদের সাথে ভিডিও করলাম। ঢোকার পথে মানে বাড়ি ফেরার পথে একটুখানি মামা বাড়ি ঢুকলাম, কারণ মামা বাড়িটা পরে যাওয়ার পথে মনে হয় যেন একটু দাদুটাকে দেখে যাই, তো ওই জন্য ঢুকলাম। ওই ও তো ওখান থেকেই কথা বললো, কেননা ওর বুট জুতো মুতো খুলতে হবে, ও আর ঢোকেনি। ওখান থেকে দাদুর সাথে কথা বলে চলে এসেছিলাম। তো এই ভিডিওটা বুঝতে পারছো না, এটা হচ্ছে তার পরের দিন মায়ের বাড়িতে এসছে। এটা আমি বলেছিলাম লাইভে এসে বলেছিলাম, লাইভ করেছিলাম মায়ের বাড়ি থেকে। তো যারা লাইভ দেখোনি তাদের জন্য বলছি, আগের দিন মা হুট করে প্ল্যান করে যে ছোটো মামিকে স্বাদ দেবে, আর আমাকে ডাকলো, আর বিশেষ কাউকে না, ছোটোখাটো করে একটা মানে সাধের অনুষ্ঠান করেছিল মা, ঘরের মধ্যেই নিজেই রান্না করেছিল, টুকিটাকি রান্না। তো আগের দিন ডেকেছিল, তো পরের দিন আমি আমাকে আসতে বলেছিল, তো আমি সকালে সোনুকে নিয়ে চলে এসেছিলাম। আমার শাশুড়ি মায়েরও আসার কথা ছিল, কিন্তু ডিউটি পড়ে গেছিলো বলে আসতে আর পারিনি। তো যাই হোক, মা আর কি টুকটাক রান্না করেছিল, যেমন ওই পাবদা মাছ সর্ষে পোস্ত দিয়ে, কাতলা মাছের কালিয়া, এঁচোড় চিংড়ি, আরও পাঁচ রকম ভাজা, ডাল, দই, মিষ্টি, চাটনি, পাঁপড়, যা যা হয় আর কি, সমস্ত কিছু করেছিল। যাই হোক, মা যেটুকু পেরেছে বেশ সুন্দর আয়োজনই করেছে নিজে হাতে। তারপরে খাওয়া দাওয়ার পরে আমরা একটু আমাদের বাড়ির সামনে যে ছাদটা খোলা রয়েছে সেখানে একটু এসে গল্প করছিলাম। তো ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টিপে দিও। আজকের মতো টাটা, বাই, দেখা হবে নেক্সট।